হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। লক্ষীর ভান্ডারে বড় ঘোষণা করা হলো। নবান্ন থেকে বলা হয়েছে পুজো উপলক্ষে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বোনাস টাকা সরাসরি ঢুকছে। হ্যাঁ, একদম সঠিক শুনেছেন। এবার পুজোয় বড় খুশির খবর, কারণ সকল মহিলার মুখে হাসি ফোটাতে নতুন উদ্যোগ নিয়েছে সরকার। বন্ধুরা, প্রতি বছর এই দুর্গাপুজোর সময় নতুন উপহার সবার জন্যই থাকে। বিশেষ করে বিভিন্ন প্রকল্পের চমকের মাধ্যমে এই উপহারটি দেওয়া হয়, অর্থাৎ বিভিন্ন প্রকল্পের আর্থিক সুবিধা বৃদ্ধি করা হয় বা অগ্রিম পেমেন্ট দেওয়া হয় বা প্রকল্পের যে অর্থবর্ষ রয়েছে, মানে প্রকল্পের অর্থ যা বরাদ্দ রয়েছে তার থেকে বেশি দেওয়া হয়। তো এইভাবে কিন্তু উপহার দেওয়া হয়। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে এবার দু হাজার পঁচিশ সালে দুর্গাপূজা উপলক্ষে কি উপহার রয়েছে আপনাদের জন্য তা নবান্ন থেকে জানানো হলো। দুর্গাপূজা উপলক্ষে বোনাস টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে, কত পাবেন আপনারা, সমস্তটাই কিন্তু ফাইনাল জানানো হয়েছে। এবং কিছু কিছু জেলায় আগে ইতিমধ্যে দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে, মানে আগাম একদম। আর কিছু জেলার মহিলাদেরকে পুজোর দশমীর পর থেকে দেওয়া হবে, মানে গান্ধী জয়ন্তীর পর থেকে আপনারা পাবেন, এমনটাই কিন্তু বলা হচ্ছে। তাহলে এই বোনাস পুজো উপলক্ষে যদি দেয়া হবে, কারা কবে পাবেন, কত দেয়া হবে, সমস্তটাই জানাবো। পাশাপাশি বন্ধুরা, জানানো হয়েছে লক্ষীর ভান্ডারে নতুন পুরনো সকল মহিলাদের জন্যই এই মুহূর্তে সবথেকে বড় চারটি ঘোষণা পূজা উপলক্ষে ঘোষণাটি করা হয়েছে এবং নিয়মেও কিন্তু বড় পরিবর্তন করা হয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে উনত্রিশে সেপ্টেম্বর লক্ষীর ভান্ডারে যা যা আপডেট রয়েছে সবটাই কিন্তু আপনাদের ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেবো। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশান থেকে অল করবেন, যাতে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট আপনি সবার আগে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। লক্ষীর ভান্ডারে সেপ্টেম্বর মাসের পেমেন্ট ইতিমধ্যেই সেপ্টেম্বরের ফার্স্ট উইকের মধ্যেই তিন থেকে চার তারিখের মধ্যে দেওয়া হয়েছে, আপনারা পেয়েছেন। তো এবার পরবর্তী মাস অক্টোবর মাসের পেমেন্ট দেওয়ার পালা। প্রতি মাসে মাসে যেহেতু লক্ষীর ভান্ডার প্রকল্প আর্থিক সহায়তা প্রদান করে, কিন্তু অক্টোবর মাসে রয়েছে পূজা, আর পূজা উপলক্ষে অগ্রিম দেওয়ার নির্দেশিকা লক্ষীর ভান্ডারের পেমেন্ট, মানে অগ্রিম পাবেন আপনারা অক্টোবর মাসের পেমেন্ট, এমনটাই জানানো হয়েছে। এবং আপনারা সময় মতোই পাবেন, যাতে আপনাদের পুজোর সময় হাত খরচ একটা ব্যাপার রয়েছে, তো সেক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং সরকার সে সমস্ত দিক বিবেচিত করে কিন্তু সঠিক সময় আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। অগ্রিম দেওয়া হবে এটাই জানানো হয়েছে বা জানা গিয়েছে সূত্র মারফত। তবে কবে দেওয়া হবে অ্যাকচুয়ালি ডেট ফাইনাল তারিখ এখনও পর্যন্ত ঘোষণা হয়নি, তবে সঠিক সময় দেওয়া হবে, অগ্রিম দেওয়া হবে অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট, এমনটাই কিন্তু জানানো হয়েছে।
নবান্নের সূত্রে আরও বলা হয়েছে, জানেন আপনারা প্রতি মাসে মাসে জেনারেল ওবিসি কাস্টের মহিলাদের one thousand rupees, S S T কাস্টের মধ্যে হলে বারোশো রুপিস করে লক্ষীর ভান্ডার আর্থিক সুবিধা প্রদান করে। এবার আর এক হাজার ও বারোশো নয়, পুজো উপলক্ষে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এর থেকেও বেশি বা অতিরিক্ত অ্যামাউন্ট ডিসবার্স করা হবে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন, দু হাজার পঁচিশ সালের দুর্গাপূজা উপলক্ষে অক্টোবর মাসে দেয়া হবে অতিরিক্ত বরাদ্দ পেমেন্ট। তো কারা কারা পাবেন, কি নিয়ম রয়েছে, চলুন জেনে নিই। তো এবার দেখুন, লক্ষীর ভান্ডারে প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, আপনারাও জানেন। তো বন্ধুরা, দেখা গিয়েছে প্রতি মাসে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার নিয়ম থাকলেও অনেক ক্ষেত্রে বিভিন্ন সমস্যার কারণে, সেটা টেকনিক্যাল সমস্যা হতে পারে বা আপনার ধরুন ব্যাংক অ্যাকাউন্টের বিভিন্ন প্রবলেম হতে পারে, বিভিন্ন কারণে যে সকল মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বিগত মাসগুলিতে ঢোকেনি, অনেকে রয়েছেন যারা এক মাসের পাননি, কেউ আবার দু মাসের পাননি, এরকম রয়েছে। তো যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বিগত মাসগুলিতে পাননি, যে যত মাসেরই না পেয়ে থাকুক না কেন, সেই সমস্ত মাসের পেমেন্টগুলোতে আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসেনি। তো সেক্ষেত্রে বলা হয়েছে দুর্গাপূজা উপলক্ষে সেই বকেয়া পেমেন্টগুলি সব দিয়ে দেবে, মানে বকেয়া পেমেন্ট মাসের পেমেন্ট ফেলে রাখা যাবে না, স্পষ্ট ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই যাদের এমনটি হয়েছে, যাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বিগত মাসগুলোতে ঢোকেনি, এরকম প্রবলেম ছিল, এক মাস দু মাস তিন মাস হয়ে অনেকে রয়েছে যারা পায়নি লক্ষীর ভান্ডার, তো সেই সমস্ত মাসের পেমেন্টগুলো এবার আপনারা অক্টোবর মাসে পেয়ে যাবেন। পূজা উপলক্ষে অগ্রিম অনেক বেশি অ্যামাউন্ট পেয়ে যাবেন, মানে যার যত মাসের বেশি ডিউ থাকবে সে তত বেশি অ্যামাউন্ট পাবেন, তাহলে ভাবুন কত পাবেন। তো এইটি যাদের ক্ষেত্রে হয়েছে তারাই শুধুমাত্র পাবেন বলা হয়েছে। তো চলুন এবার আমরা দেখে নেব লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদের জন্য কি কি নতুন ঘোষণা রয়েছে। প্রথমত বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে এবার থেকে আপনারা যখন খুশি আবেদন করতে পারবেন। লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদন করবার সময় আপনি যে শুধুমাত্র দুয়ারে সরকার ক্যাম্পে গেলেন সেখান থেকে আবেদন করলেন তা কিন্তু নয়, দুয়ারে সরকার ক্যাম্প, অফিসে, তারপরে পাড়ায় সমাধান, যখন খুশি আপনি আবেদন করতে পারবেন। শুধুমাত্র এইটুকু মাথায় রাখবেন, আবেদন করবার সময় আপনার বয়স কিন্তু পঁচিশ বছর লাগবে, পঁচিশ বছর প্লাস মহিলা হতে হবে, পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে, তবেই আপনি লক্ষীর ভান্ডার প্রকল্প সুবিধা পাবেন। পাশাপাশি এবার থেকে আপনারা একটি পরিবারে একাধিক জন পাবেন, কোনো রকম সমস্যা হবে না লক্ষীর ভান্ডার। এবং লক্ষীর ভান্ডার প্রকল্পের পাশাপাশি আপনারা কিন্তু অন্য কোনো প্রকল্পের সুবিধাও নিতে পারবেন, ঠিক আছে, কোনো রকমের প্রবলেম নেই। এবং লক্ষীর ভান্ডার প্রকল্পে ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত সতর্কতা দেওয়া হয়েছে, সতর্কবার্তা দেওয়া হয়েছে, কারণ সবার নিজের নিজের ব্যাংক অ্যাকাউন্ট দেবেন, সেলফ ব্যাংক অ্যাকাউন্ট দেবেন। যদি জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট দেন বা ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে গিয়েছে এরকম ব্যাংক অ্যাকাউন্ট দেন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাদের পেমেন্ট ঢুকতে সমস্যা হতে পারে। তাই সেলফ ব্যাংক অ্যাকাউন্ট দেবেন এবং ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রাখবেন, যেন কেওয়াইসি সংক্রান্ত কোনো রকমের সমস্যা না থাকে। তো আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে, তাহলে কমেন্টস করে জানাতে পারেন। আজকে দেখা হবে নেক্সট ভিডিওতে।